আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব প্রভাতকুমার মুখোপাধ্যায় এর আদরিনী গল্পটি। আদরিনী গল্পটি দ্বাদশ শ্রেণীর নতুন সিলেবাসের অন্তর্গত। তো আদরিনী গল্পটির সারসংক্ষেপ আমি প্রথমে তোমাদের বলবো। আদরিনী গল্পে আমরা দেখতে পাই নগেন ডাক্তার এবং জুনিয়র উকিল কুঞ্জবিহারী মোক্তার জয়রাম মুখোপাধ্যায়ের কাছে এসেছিলেন পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়েতে। তিনি নিমন্ত্রণ পেয়েছেন কি না এবং যাবেন কি না সে কথা জানতে। আসল উদ্দেশ্য ছিল তিনি বিয়ে বাড়ি গেলে যাত্রা সুগম করার জন্য রাজবাড়ি থেকে নিশ্চয়ই হাতি আনিয়ে নেবেন, তাহলে তারাও তার সঙ্গে আরামে যেতে পারবেন। রাজপরিবারের দীর্ঘদিনের মোক্তার জয়রামবাবু রাজবাড়ি থেকে হাতি পাওয়ার বিষয়ে নিশ্চিত প্রত্যয় দেখান। অতীতেও অনেকবার তিনি রাজবাড়ি থেকে হাতি আনিয়েছেন। সেই প্রত্যয়ে ভৃত্যকে দিয়ে তিনি মহারাজের কাছে একটি চিঠি পাঠান, কিন্তু দুর্ভাগ্যবশত এবার তার প্রার্থনা পূরণ হলো না। রাজার তরফ থেকে হাতির পরিবর্তে গরুর গাড়িতে করে বিয়েবাড়ি যাওয়ার পরামর্শ দেওয়া হয়। ক্ষুব্ধ জয়রাম ঘোষণা করেন যে তিনি হাতি চড়েই বিয়েবাড়ি যাবেন। খোঁজখবর করে বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে দু হাজার টাকা দিয়ে তিনি একটি মাদি হাতি কিনে ফেলেন। বাড়িতে শোরগোল পড়ে যায়, জাঁকজমক করে হাতিকে বরণ করা হয়। হাতিটির নাম রাখা হয় আদরিনী। নিমন্ত্রণ রক্ষা করে আসার সময় জয়রাম মহারাজ নরেশচন্দ্রকে সুকৌশলে হাতিটিকে প্রদর্শন করে আত্মতৃপ্তি এবং অপমানের জবাব দেওয়ার আনন্দ অনুভব করেন। কালক্রমে জয়রাম মুখোপাধ্যায়ের অবস্থার অবনতি হয়, তার পসার কমে যায়। নতুন নিয়মে পাশ করা শ্যামলা মাথায় ইংরেজি জানা মোক্তারে আদালত ভরে যায়। ইংরেজি না জানায় জয়রাম মুখোপাধ্যায়ের হাকিমদের কাছে গ্রহণযোগ্যতা কমে যায়। বিচার প্রক্রিয়াতেও তিনি সহজভাবে অংশ নিতে পারেন না। এই অবস্থায় অবসর শ্রেষ্ঠ পথ হতে পারত, কিন্তু সংসার চালানোর দায় তিনি সেই অবসরও নিতে পারেন না। এরকম সময় একটা খুনের মামলায় আসামির হয়ে সওয়াল করেন জয়রাম মুখোপাধ্যায় এবং তার মক্কেল নির্দোষ সাব্যস্ত হয়। জজ সাহেব খুশি হয়ে তার পরিচয় জানতে চান এবং তিনি আগের আমলের অশিক্ষিত মোক্তার শুনে বিস্ময় প্রকাশ করেন। বিচারকের প্রশংসা নিয়ে শেষবারের মতো জয়রাম মোক্তার আদালত ছেড়ে বেরিয়ে যান, অবসর নেন। তার সংসারে কষ্ট বাড়তে থাকে, জমানো সঞ্চয়ে হাত পড়ে। নিরুপায় হয়ে তিনি হাতি ভাড়ার বিজ্ঞাপন দেন, কিন্তু তাতেও আয় বেশি হয় না। ইতিমধ্যে তার জ্যেষ্ঠা পুত্রী কল্যাণীর বিয়ে ঠিক হয়, সেখানে খরচ আড়াই হাজার টাকা। বন্ধুদের পরামর্শে নিতান্ত নিরুপায় হয়ে বামুনহাটের মেলায় আদরিনীকে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
ইচ্ছার বিরুদ্ধে জয়রাম আদরিনীকে বিদায় দেয়, কিন্তু আদরিনী পরদিনই আবার বাড়িতে ফিরে আসে, কারণ সে মেলায় অবিকৃত থাকে। বাড়ির লোকজন এতে প্রাথমিকভাবে আনন্দিত হলেও পরে দুশ্চিন্তাগ্রস্ত হয় কল্যাণের বিবাহের কথা ভেবে। তখন আদরিনীকে পুনরায় বিক্রি করার জন্য রসুলগঞ্জ রসুলগঞ্জের মেলায় পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। গভীর দুঃখ ও মনস্তাপের সঙ্গে জয়রাম তাকে বিদায় দেন। কিন্তু পরদিনই আদরিনীর সঙ্গে যাওয়া জয়রামের মধ্যম পুত্রের চিঠি আসে যে আদরিনী পথের মধ্যে অসুস্থ হয়ে পড়েছে, তার মৃত্যু সম্ভবত অবশ্যম্ভাবী। এই অবস্থায় জয়রাম তীব্র উৎকণ্ঠা নিয়ে সেখানে পৌঁছে যান, কিন্তু ততক্ষণে আদরিনী মারা গিয়েছে। তার মৃতদেহের সামনে জয়রাম মুখোপাধ্যায় সম্পূর্ণ ভেঙে পড়েন এবং তার মাত্র দু মাস পরে তিনিও মারা যান।